আপনি হয়তো অনেক ব্যস্ত, তারপরেও অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি জানেন কি, ঈদের জন্য দেশে মিলিয়ন মিলিয়ন ডলার পাঠানো অধিকাংশ প্রবাসী নিজের জন্য কিছুই কিনেননি। প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়ন করে ও পরিবারের সুখ এনে দেয়, নিজে সব সুখ বিসর্জন দিয়ে দেয়। প্রত্যেক প্রবাসী মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টেও বলে ভালো আছি। ঈদের দিন কাজ করতে হয়, ভালো কোনো খাবার খেতে পারে না, পরিবারের সকলে ঈদে আনন্দ করে, এটা দেখে প্রবাসীরা খুশি হয়। প্রবাসীরা জীবনে অনেক কিছু বিসর্জন দেয়, না পারে সময় মতো বিয়ে করতে, না পারে বাবা মায়ের মন রক্ষা করতে। দেশে গিয়ে বিয়ে করতে গেলে ভালো সুন্দরী মেয়ে পায় না, একেবারে দেশে গেলে বউ বলে সারা জীবন কি করলেন, পরিবারের লোকজন বলে কি করেছ সারা জীবন প্রবাসে থেকে। শেষ পর্যন্ত সকল দুঃখ কষ্ট নিয়ে আবার পাড়ি জমাতে হয় প্রবাসে। আর কিছুদিন যাওয়ার পর ভিসা লাগাতে গেলে অনেক টাকা লাগে, সেজন্য বাড়িতে টাকা না দিতে পারলে মা বাবা বলে সব টাকা বউকে দিয়ে দেয়, আর বউ বলে অন্য কোথাও টাকা নষ্ট করে। কেউ বুঝতে চায় না প্রবাসে কি যে কষ্টে আছে। এই ভুল বোঝাতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয় অনেক প্রবাসী। প্রবাসীর কষ্ট শুধু প্রবাসীরাই জানে। এইভাবে হাজার প্রবাসীর ইতিহাস আছে। এক একটা প্রবাসী বাংলার ঘরে ঘরে এক একটা মোমবাতি, আলোকিত সাজানো সুখের পৃথিবী। সকল প্রবাসীদের হাজারো কোটি সালাম। একজন প্রবাসী নিজে সুখের মায়া ভুলে থাকে প্রবাসে, আর মনে প্রাণে বাংলার ছবি আঁকে ভালোবেসে। একজন প্রবাসী নিজের সুখ বিলিয়ে দেয় সারা বাংলাদেশের সুখে, তারাই স্বাধীন বাংলার যোগ্য সন্তান। প্রবাসীদের জীবন থেকে অনেক মূল্যবান সম্পদ হারিয়ে যায়। সে মূল্যবান সম্পদ হচ্ছে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা মারা যায়, তাদেরকে শেষবারের মতো দেখতে পারে না, কবরে এক মুঠো মাটি দিতে পারে না। এর চেয়ে বড় কষ্ট কি হতে পারে প্রবাসীদের জীবনে? প্রবাসীরা হলো বাংলাদেশের অক্সিজেন। বাংলাদেশের সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন এবং সকল প্রবাসী যেন তাদের বাবা মায়ের সেবা করতে পারে, দেশ ও জাতির জন্য কিছু করতে পারে, মানবিক কাজের সাথে থাকতে পারে। সকল প্রবাসী সহ সর্বস্তরের মানুষকে আমার আন্তরিক সালাম। ভালো বলো, ভালো শোনো আর ভালো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।